নমস্কার। সূর্য, সূর্যদেব, ভগবান সূর্য। আমাদের শাস্ত্রে এই সূর্যদেবকে কিন্তু ভগবান বিষ্ণুর এক অংশ বলা হয়েছে। জ্যোতিষশাস্ত্রের ভাষায় এই সূর্যদেব আমাদের এই গ্রহ সৃষ্টির মূল কারক। তিনি আমাদের তাই পিতার কারকও। আমাদের প্রাণ শক্তি, আমাদের যশ মহত্ব, আমাদের শক্তি, আমাদের যে শৃঙ্খলা, যে শৃঙ্খলার মধ্যে আমাদের জীবন কাটে, দীপ্তি, তেজ, উত্তাপ, এই সমস্ত কিছুর কারক গ্রহ হিসেবে কিন্তু জ্যোতিষশাস্ত্রে এই সূর্যদেবই চিহ্নিত। এবং এই সূর্যদেবের মধ্যে রয়েছে আমাদের রোগ প্রতিষেধক ক্ষমতা। সূর্য যাদের ভালো থাকে, যাদের জন্মকালীন গ্রহ সন্নিবেশ চক্রে সূর্যের অবস্থান ভালো হয়, তারা স্বভাবতই এই বিশেষ দিকগুলির যে গুণ সেটা তারা পান। আর যাদের জন্মকালীন রাশিচক্রে সূর্যদেবের অবস্থান কোনো কারণে দুর্বল হয়, তাদের ক্ষেত্রে এইসব গুণগুলির একটু হানি হয়। তো সে কারণেই এই সূর্যদেবকে প্রসন্ন করার জন্যে, সূর্যকে নিজের অনুকূলে আনার জন্যে সেই সুদূর প্রাচীনকাল থেকে কিন্তু আমাদের ঋষিমুনিরা সচেষ্ট হয়েছেন। সূর্যদেবের উদ্দেশ্যে তারা বিভিন্ন গ্রহ শান্তি, যজ্ঞ, স্তব, স্তোত্রপাঠ, পূজা, প্রণাম ইত্যাদির ব্যবস্থা তারা করেছেন। তো এর মধ্যে স্তব ও স্তোত্র পাঠ কিংবা প্রণাম মন্ত্রগুলি হচ্ছে সবচেয়ে সহজ, যা আমরা সবাই করতে পারি। এবং সূর্যদেবের উদ্দেশ্যে সূর্যার্ঘ্য দেওয়ার ব্যবস্থাও কিন্তু সেই ঋষিমুনিরা আমাদের বলেছেন। তা সেই প্রণাম মন্ত্র কি, কিংবা সেই সূর্যার্ঘ্য আমরা কি করে দিতে পারি, সে কথাই আজ আমি এখানে বলবো। তো যে কোনো গ্রহকে কিংবা কোনো দেবতাকে বা কোনো ব্যক্তিকে প্রণাম করার যে ব্যবস্থা রয়েছে আমাদের সামাজিক অবস্থানে, সেটা আমরা সবাই জানি। আমরা হাত জোড় করলেই তাকে প্রণাম করা হয়। তবে সেই সাথে যদি কিছু স্তোত্র পাঠ বা মন্ত্র উচ্চারণ করা যায়, তবে সেটা কিন্তু আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। তো সেদিক থেকে লক্ষ্য রেখে আমরা বলবো যে সূর্যকে প্রণাম করার যে ব্যবস্থা রয়েছে সেটা মূলত হয় পূর্ব দিকে চেয়ে, কারণ সূর্যদেব তিনি কিন্তু পূর্ব দিকে ওঠেন এবং পূর্ব দিকটাকেই, সম্পূর্ণ পূর্ব দিকটাকেই সূর্যের দিক হিসেবে চিহ্নিত করা হয়েছে। তো আমরা অনেকেই ঘুম থেকে উঠেই সূর্যকে প্রণাম করি এবং এটা করা উচিত। সেই সাথে সূর্যের যে মন্ত্র আমরা উচ্চারণ করি, বিশেষত আমাদের এই বঙ্গীয় অঞ্চলে সূর্যের যে মন্ত্রটা সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা হচ্ছে ওম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তরিম সর্ব প্রণতোস্মি দিবাকরম। আসলে এই যে প্রণাম মন্ত্র, সেটা হচ্ছে মূলত নবগ্রহ স্তোত্রের একটা অংশ। নবগ্রহ স্তোত্র মূলত 12টি শ্লোকের সমষ্টি, যেটা স্বয়ং ব্যাসদেব রচনা করেছেন। সেই ব্যাসদেব যিনি মহাভারত রচনা করেছেন, যিনি আমাদের অষ্টাদশ পুরাণ রচনা করেছেন বলে শোনা যায়, এবং তিনি কিন্তু এই নবগ্রহ স্তোত্র রচনা করেন সেই গ্রহ শান্তির জন্যে। তো এর মধ্যে প্রথম অংশটাই সূর্যের এই জবা কুসুম সংকাশং মন্ত্র। এছাড়াও সূর্যের বিভিন্ন মন্ত্র রয়েছে, তবে গ্রহ শান্তির জন্যে আজ আমি যে মন্ত্রটার কথা আপনাদের বলবো সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা মন্ত্রের আলাদা আলাদা ভাব রয়েছে। দেবতাকে সন্তুষ্ট করার জন্যে, তার কাছ থেকে শক্তি নিয়ে আসার জন্যে, তার শক্তির আনুকূল্য পাওয়ার জন্যে বিভিন্ন মন্ত্রের বিভিন্ন আঙ্গিক রয়েছে, ভাব রয়েছে। তো এর মধ্যে আজ এই মন্ত্রটা যেটা বলবো সেটা কিন্তু গ্রহ হিসাবে সূর্যের আনুকূল্য পাওয়ার একটা বিশেষ মন্ত্র। এই মন্ত্রটা হচ্ছে ওম সূর্যায় শান্তায় সর্বরোগ নিবারণ আয়ুরারোগ্যং ময়ৈশ্বর্যম দেহি দেব জগৎপতে। এই মন্ত্রটা কিভাবে পাঠ করবেন সেটাও এখানে বলে দিচ্ছি। ঘুম থেকে উঠেই আপনি পূর্ব দিকে মুখ করে সেই সূর্যের মন্ত্র পাঠ করুন এবং মন্ত্র পাঠের পর সূর্য যেহেতু আমাদের হৃদয় এবং মস্তিষ্কের কারক গ্রহ, তাই সেই মন্ত্র পাঠ বুকে হাত দিয়ে কিংবা মাথায় হাত রেখে সে মন্ত্র আপনি পাঠ করতে পারেন। এবং সেই মন্ত্র পাঠ করার পর হাতটা ঘষে এই যে উত্তাপ হাতের মধ্যে তৈরি হবে, সেই উত্তাপটা নাকের মধ্যে নিতে হয় এবং সেই ভাবটা আমাদের মনের মধ্যে থাকতে হয় যে যেখানে আমাদের মনে হয় যে সূর্যের সমস্ত শক্তি আমি সূর্যের কাছ থেকে পাচ্ছি। এবং তারপর সেই মানসিক আশীর্বাদ আপনি আপনার মাথায় এবং বুকে আপনার হাত রেখে সেই মানসিক আশীর্বাদ নিয়ে নেবার ভাব বা প্রচেষ্টা আপনি করবেন। প্রাচীন আচার্যরা এ কথা বলেছেন যে এইভাবেই সূর্যের মন্ত্র মূলত পাঠ করা উচিত। তো এটা গেল সকালে যে মন্ত্র আমরা পাঠ করব। দ্বিতীয় ক্ষেত্রে আমরা যখন স্নান করি, সেই স্নানের পরও কিন্তু একইভাবে সূর্য মন্ত্র পাঠ করা উচিত। এবং শুধু তাই নয়, ত্রিসন্ধ্যায় অর্থাৎ সকালবেলা একদম যখন সূর্যদেব ওঠেন, দুপুরে, মধ্যাহ্নকালে এবং সন্ধ্যাকালেও আমরা কিন্তু সেই মন্ত্র পাঠ করতে পারি। ঠিক এই জায়গাতেই এখন বলবো সূর্যার্ঘ্য দেওয়ার কথা। খুব গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে এই সূর্যার্ঘ্য দেওয়া। সূর্যার্ঘ্য মানে সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য দেওয়া।
অর্ঘ্য হিসেবে আপনি বিভিন্ন জিনিস দিতে পারেন, তবে সবচেয়ে সহজ যে পদ্ধতি সূর্যের জন্যে সূর্যার্ঘ্য দেওয়ার ব্যবস্থায়, সেটা হচ্ছে জল দেওয়া। লক্ষ্য করে দেখবেন, সেই প্রাচীনকাল থেকে আমাদের দেশের মানুষেরা পুকুরে কিংবা নদীতে যারা স্নান করেন তারা সূর্যের উদ্দেশ্যে জল দেন, সেটাই হচ্ছে সূর্যার্ঘ্য। তবে এই যে জল দেওয়ার ব্যবস্থায় একটা মন্ত্র উচ্চারণ করতে হয়, সেই মন্ত্রটাও পাঠ করুন এবং পাঠ করতে করতে সূর্যার্ঘ্য দিন। এই মন্ত্রটা হচ্ছে ওম নম বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং ওম শ্রী সূর্যায় নমঃ। এছাড়াও ভগবান শিবের যখন আমরা পূজা করি, শিবেরও বহু মন্ত্র রয়েছে, কিন্তু এর মধ্যে মহামন্ত্র কিংবা সবচেয়ে জনপ্রিয় যে মন্ত্রটা সেটা হচ্ছে ওম নমঃ শিবায়। সমস্ত ক্ষেত্রে সব কিছুতেই আপনি ওম নমঃ শিবায় বলতে পারেন। সূর্যের ক্ষেত্রেও ঠিক এমন একটা ছোট্ট মন্ত্র রয়েছে, সেটা হচ্ছে ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। এমনকি সেই যে আগে আমরা প্রণাম মন্ত্রের কথা বলেছি কিংবা সূর্যার্ঘ্যের কথা বলেছি, সেক্ষেত্রেও কিন্তু সেই মন্ত্র পাঠ করার পর আপনি কিন্তু ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ এই মন্ত্র কিন্তু পাঠ করবেন। তো এটাতে গেল একটা দিক। এবার আপনি যে জল দেবেন, সেই জল কি করে দেবেন? আগেকার দিনে কিংবা গ্রামাঞ্চলে নদীতে লোকে হাতে করে জল দেয় কিংবা পুকুরে। তবে আজকাল আমাদের যে ঘরের ব্যবস্থা, তাতে যে বাথরুমের ব্যবস্থা থাকে, সেখানে হাতে করে জল দেওয়া মুশকিল। তো সেক্ষেত্রে আপনি পূজা যখন করবেন সে সময় আপনি একটা ছোট তামার ঘট নেবেন কিংবা পিতলের ঘট। তামার ঘট হচ্ছে সবচেয়ে ভালো, এবং সেই ঘটের জল সূর্যের উদ্দেশ্যে আপনি অর্পণ করবেন এবং সে অর্পণ করবেন সেই মন্ত্র পাঠ করে, সূর্যার্ঘ্য মন্ত্র পাঠ করে। যদি সেই মন্ত্র পাঠ করতে না পারেন, তবে সেই ওম ভগবতে শ্রী সূর্যায় নমঃ বলে আপনি একবার সূর্যের উদ্দেশ্যে এই জল ঢালবেন। এবং কোথায় ঢালবেন? সেটা ঢালবেন আপনার বাড়িতে শাস্ত্র অনুযায়ী যদি কোনো কুণ্ডের ব্যবস্থা থাকে, অর্থাৎ কোনো গর্ত বা কোনো জলাশয় থাকে, সেটা সবচেয়ে ভালো। নয়তো তুলসী মঞ্চের নিচের যে অংশটা থাকে সেখানেও কিন্তু আমরা সেই জলটা ঢালতে পারি সূর্যের উদ্দেশ্যে। এছাড়াও এই জল ঢালা যায় কোনো গাছের নিচে, গাছকেও দেবতা মনে করে আপনি কিন্তু সূর্যের উদ্দেশ্যে যে জল, সে জল ঢালতে পারেন। বেল গাছ হচ্ছে সবচেয়ে ভালো, সর্বোত্তম। তো পূর্ব দিকে মুখ করে প্রথমে সূর্যের প্রণাম মন্ত্র উচ্চারণ করে তারপর সূর্যার্ঘ্য দেওয়া উচিত।
মাটিতে হাঁটু রেখে কিংবা সেরকম সুযোগ হলে আপনি দাঁড়িয়েও কিন্তু এই surya_pranam করতে পারেন কিংবা সূর্যার্ঘ্য আপনি দিতে পারেন। এবং এই যে সূর্যের মন্ত্র পাঠ করা কিংবা সূর্যার্ঘ্য দেওয়া, সেটা কিন্তু আপনি প্রতিদিনই করবেন, সেটাই করা কিন্তু উচিত। তো যাই হোক, কাল থেকে চলুন সূর্যের প্রণাম মন্ত্র আমরা উচ্চারণ করি, সূর্যার্ঘ্য দেওয়ার ব্যবস্থা আমরা করি এবং তাতে নিশ্চিতভাবেই আমাদের কিন্তু সূর্য থেকে যে শক্তি প্রাপ্ত হয় বা সূর্যের যে আশীর্বাদ লাভ, সেটা কিন্তু সম্ভব হবে। সূর্যের আশীর্বাদ লাভ হলে সর্বগ্রহ গঠিত যে রিষ্ট, যে সমস্ত গ্রহের ক্ষেত্রে যে বৈগুণ্যতা, তা কিন্তু দূর হয় বলে শাস্ত্রে বলা হয়েছে। তো আজকের এই পর্ব সূর্যকে নিয়ে যে কথা বললাম তা এখানেই আমরা শেষ করছি। পরবর্তী পর্বে নতুন কোনো কথা নিয়ে আবারও আমাদের দেখা হবে। ভালো থাকবেন ততক্ষণ সবাই। নমস্কার।